আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিশেহারা ভালোবাসা গল্পের চল্লিশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। শ্রাবণ দাঁতে দাঁত চেপে তাকিয়ে থাকে সুহার মুখের দিকে। ইচ্ছে করছে ঠাস করে দুটো লাগিয়ে দিতে। জিজ্ঞাসা করছে কি হয়েছে, কিন্তু মুখ দিয়ে কথাই বের হচ্ছে না। রিতার দিকে তাকিয়ে বলে, রিতা কি হয়েছে? একজন ভদ্রমহিলা এসেছেন। শ্রাবণের কপালের কয়েক ভাঁজ পড়ে। কে এসেছে? আমি তো চিনি না ভাইয়া। দেখতে কেমন? ফর্সা, লম্বা, সুন্দর, স্মার্ট, ফর্মাল ড্রেস পরনে। শ্রাবণের আন্দাজ করতে পারে কে এসেছে। সুহার দিকে তাকিয়ে বলে, অনিমা এসেছে? ওপর নিচ মাথা নাড়ে সুহা। শ্রাবণ দাঁতে দাঁত পিষে বলে, ওই কুত্তার বাচ্চা কোথায়? ফ্ল্যাটে রেখে আসো আমাকে। ওই ডাইনের বাচ্চা তোকে কি বলছে? সুহার চোখের পানি মুছতে মুছতে জড়ানো গলায় বলে, বলেনি কিছু। শ্রাবণের সুহার হাত ধরে গাড়ির দিকে আগায়। রিতা হাসানের দিকে তাকিয়ে বলে, অনিমা মানে ওই ভদ্রমহিলা কে? সুহার মা, শ্রাবণের শাশুড়ি। সুহা ওর মায়ের সঙ্গে ওরম ভাবে আচরণ করে কথা বলল কেন? বাড়িতে যা। তুমি যাবে না? না, আমার ক্লাস আছে। রিতা ঘুরে গেটের দিকে হাঁটা ধরে। গেটের বাইরে এসে দেখে অনিমা চৌধুরী গাড়ির কাছে দাঁড়িয়ে আছেন। রিতা অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে অনিমা চৌধুরীর দিকে। ওনাকে দেখে মনে হচ্ছে না বুড়ো বুড়ো দুজন সন্তান আছে ওনার। অনিমা চৌধুরীর সামনে দিয়ে শ্রাবণের গাড়ি বেরিয়ে যায়। তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কিছুই করতে পারে না। রিতা ভীষণ আগ্রহী হচ্ছে রিতার ভীষণ আগ্রহ হচ্ছে সুহা আর ওদের বাড়ির পুরো ঘটনার জানার জন্য। কি হয়েছে ওদের বাড়িতে? সুহা কেন ওর মায়ের সঙ্গে ওইভাবে কথা বলল? শ্রাবণ কেন নিজের বাড়িতে থাকা সত্ত্বেও ফ্ল্যাটে থাকে? প্রশ্নগুলো গিজগিজ করছে মাথার ভিতরে, কিন্তু উত্তর দেওয়ার মানুষ নেই। হাসানকে কিছু জিজ্ঞাসা করলেও লাভ হবে না। ওই বেটা ওর কোনো কথার উত্তর সহজে দিতে চায় না, আর এসব কথার উত্তর তো আরও দিবে না। সুহাকে ফ্ল্যাটে রেখে আবার বেরিয়ে যায় শ্রাবণ। সুহা ব্যাগ রেখে বেডের রুমে এসে হিজাব খুলে বিছানায় উঠে বসে পড়ে। গত রাত থেকে এমনিতেই ভালো লাগছে না, চাপা কষ্টে দম বন্ধ হয়ে আসতে চায়। আজকে চোখের সামনে মাকে দেখে আর অমন ব্যবহার করে এসে এখন আরো কষ্ট হচ্ছে। এই কষ্ট না সহ্য করতে পারি আর না পারি কাউকে বলতে। বালিশে মুখ গুজে ঘুমে ঘুমে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর কান্না বন্ধ করার চেষ্টা করে। আল্লাহর কাছে অভিযোগের সুরে বলে, আল্লাহ এমন জীবন কেন দিলে আমাকে? এমন একজন মানুষের গর্ভে কেন আমার জন্ম হলো? ওর মতো একজন মানুষকে কেন আমার জীবনে দিলে? আমি এসব আর সহ্য করতে পারছি না। গোসল সেরে বেরিয়ে আসে সুহা। চুল শুকিয়ে ব্রাশ করে বেঁধে নেয়। ব্যালকনির দরজা লাগিয়ে জানলার দরজা লাগায়। সন্ধ্যা হয়ে আসছে ধরণী বুকে। দুপুরে খাওয়া হয়নি, খিদে পেয়েছে। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল। একটা বাজে স্বপ্ন দেখে ঘুম ভেঙে গিয়েছে। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। সুহা দরজার দিকে তাকায়, কে এসেছে? শ্রাবণ আসলে তো কলিং বেল বাজাবে না। অনিমা চৌধুরী আসলো কি নাকি অন্য কেউ? কে হতে পারে? চিন্তা ভাবনা ভাব করতে করতে রুম থেকে বেরিয়ে আসে।
দরজার দিকে তাকিয়ে দেখি পাশের ফ্ল্যাটে সেই ভদ্রমহিলা দরজা খুলে দরজার সামনে দাঁড়িয়ে আছেন। ওনাকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সুহার চোখ কপালে। উনি দরজা খুললেন কিভাবে? চাবি কোথায় পেলেন? এটা কি মানুষ নাকি বর সন্ধ্যাবেলা মানুষ রূপ ধরে কোনো ভূত পেত দাঁড়িয়ে আছে? ভয়ে সুহার বুকের ভিতর কম্পন সৃষ্টি হয়, হাত পা কাঁপতে শুরু করে, উল্টো ঘুরে দৌড় দিবে বেডরুমের দিকে। সে মুহূর্তে ভদ্রমহিলা বললেন, কেমন আছো সুহা? সুহা কম্পন সুরে বলে, ভালো। তো আপনি কেমন আছেন আন্টি? ভালো। এভাবে কথা বলছো কেন? আপনি দরজা খুললেন কিভাবে? দরজা তো আগে থেকেই লক করা ছিল। দরজা খোলা দেখেই ভাবলাম তোমার সঙ্গে গল্প করে যায়। কথা বলতে বলতে ভদ্র মহিলা ভিতরের দিকে এগিয়ে আসেন। ওনার সঙ্গে কথা বলে সুহার মনে হচ্ছে না উনি ভূত, মানুষই মনে হচ্ছে। সুহা সোফায় বসে দেখিয়ে বলে, আন্টি বসুন। ভদ্র মহিলা সোফায় বসেন। সুহা এগিয়ে গিয়ে দরজা ভিজিয়ে দিয়ে এসে নিজেও সোফায় বসে পড়ে। ভদ্র মহিলা আশেপাশে নজর বুলিয়ে বলে, শ্রাবণ ফ্ল্যাটে নেই? না, বাহিরে রয়েছে। ও বেশ, কিছুদিন আগে একটা ছেলে এসেছিল তোমাদের ফ্ল্যাটে, কে সে? হ্যাঁ, কিছুটা শ্রাবণের মতোই দেখতে। ও, আপনি বোধহয় পরশ ভাইয়ের কথা বলছেন আন্টি। ওই ছেলের নাম পরশ। হ্যাঁ। কি হয় তোমার? চাচাতো ভাই। শ্রাবণ তোমার কাজিন? হ্যাঁ। পরশ আর শ্রাবণ ভাই? হ্যাঁ। তোমরা প্রেম করে বিয়ে করেছো? না, এমনটাই ধারণা করেছিলাম আমি। শ্রাবণের যা স্বভাব, ওকে দিয়ে প্রেম টেম হবে না। ভদ্র মহিলার কথা শুনে ওনার মুখের দিকে তাকিয়ে থাকে সুহা। ভদ্র মহিলা আবারও বললেন, তোমার বাড়ির কোথায়? বাড়িতে না থেকে আলাদা থাকো কেন? বাড়িতে কোনো ঝামেলা হয়েছে? শ্রাবণ তো অনেক বছর ধরে এখানেই থাকে একা একা, ওর সঙ্গে কোনো ঝামেলা? আন্টি চা খাবেন নাকি কফি? আরে এসবের কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, আপনি বলুন কি খাবেন। আচ্ছা, এত করে যখন বলছো তখন চা নিয়ে আসো। আচ্ছা আন্টি, আপনি একটু বসুন, আমি এখনই চা বানিয়ে নিয়ে আসছি। সুহা সোফা ছেড়ে উঠে দ্রুত রান্নাঘরের দিকে এগিয়ে আসে। বিড়বিড় করে বলে, শুধু শুধু কি এই মহিলাটাকে দেখতে পারে নাকি? নারী নক্ষত্র সব জানতে চলে এসেছে। সসপ্যানে পানি বসিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকে। মহিলার কথা উত্তর যেন না দিতে হয় সেজন্যই কৌশলে এড়িয়ে উঠে এসেছে। দুই কাপ চা বানিয়ে সোফার কাছে এগিয়ে আসে আবার। এক কাপ ভদ্রমহিলাকে, অন্য কাপ নিজেই নিয়ে বসে পড়ে সোফায়। ভদ্রমহিলা চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, তুমি তো দারুণ চা বানাও। ধন্যবাদ আন্টি। বাচ্চা কাচ্চা হবে কবে তোমার? মহিলার কথা শুনে লজ্জা পায় সুহা। কথার উত্তর না দিয়ে চায়ের কাপে চুমুক দিয়ে দেয়। ভদ্রমহিলা আবারও বললেন, এখনকার দিনকাল ভালো না, এখনকার ছেলেমেয়েরা সহজেই বাচ্চা নিতে চায় না, যখন বাচ্চা নিতে চায় তখন হয় না। পিল টিল কিছু খেও না আর, পরে কিন্তু বাচ্চা হবে না। একটা হয়ে যাক, তারপর না হয় লম্বা গ্যাপ দিলে। সুহা একটা কথাও বলে না, মহিলার দিকে তাকায়ও না। শ্রাবণের বলা কিছু পুনর শ্রাবণের বলা কিছু পুরনো কথা স্মরণ হয়েছে। বুকের ভিতরটা ভারী হয়ে আসে আবার। কি ভাবছো এত? কিছু না আন্টি, বেশি ভাবাভাবি বাদ দিয়ে বাচ্চা একটা নিয়ে ফেলো, পরে কিন্তু সমস্যা হবে। সুজা জোরপূর্বক একটু হাসি শুধু।
ভদ্রমহিলার চা শেষ হতে ওনার ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে তাকিয়ে বললেন, তোমার আঙ্কেল এসেছেন বোধ হয়, যাই আজকে, অন্যদিন আবার আসবো। ভদ্রমহিলা বেরিয়ে যান ফ্ল্যাট থেকে। সোহা দরজা লাগিয়ে বেডরুমে চলে আসে। বিছানায় বসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ফ্লোরের দিকে। শ্রাবণ ফ্ল্যাটে প্রবেশ করার জন্য দরজা খুলতে গেলে পারে না খুলতে, চাবি দিয়ে দরজা খুলছে না। বুঝতে পারে ভিতর থেকে লাগানো হয়েছে। চোয়াল শক্ত করে এক নাগাড়ে কলিং বেল চাপতে শুরু করে। মিনিট হওয়ার পর আগেই দরজা খুলে যায়। ভিতরে প্রবেশ করে দরজা লাগিয়ে আগুন চোখে তাকিয়ে সুহার মুখের দিকে। ওর চাউনি দেখে সুহার আত্মা শুকিয়ে গিয়েছে। কর্কশ গলায় বলে, এই ডাইনির বাচ্চা, তোর দরজা ভিতর থেকে কে লাগিয়ে দিতে বলছে? তো তুমি তো দরজা খুলেই চলে গিয়েছিলে, সেজন্যই ভিতর থেকে লাগিয়ে দিয়েছিলাম। শ্রাবণের গলার সুর কিছুটা নিচু হয়। দরজা খুলে রেখে গিয়েছিল। হ্যাঁ। শ্রাবণ ঘুরে দরজার দিকে তাকায়। দরজা খুলে রেখে চলে গিয়েছিল, হতে পারে তাড়াহুড়া হয়তো ভুলে গিয়েছিল। স্টাডি রুমের দিকে এগিয়ে যেতেই সুপার সামনে থাকা টি টেবিলের ওপর নজর পড়ে। সোয়ার দিকে কপাল কুঁচকে তাকিয়ে বলে, এইখানে দুটো চায়ের কাপ কেন? ওই পা পাশের রুমের আন্টি এসেছিলেন। ওই অসভ্য মহিলা? হ্যাঁ। দরজা খুলে দিয়েছে কে? আর ওই মহিলাকে ফ্ল্যাটে ঢুকতে দিয়েছিস কেন? আমি তো জানতাম না, দরজা খোলা রেখেই তুমি চলে গিয়েছিলে। আন্টি কলিং বেল বাজানোর পর রুম থেকে বেরিয়ে এসে দেখি দরজা খোলা। দরজা খোলা দেখে অবাক হয়েছিলাম। আমি কিছু বলার আগে আন্টি নিজে থেকেই ভিতরে ঢুকে গিয়েছেন। কি কি জিজ্ঞাসা করেছেন? ওই আমরা বাড়িতে না থেকে এখানে থাকি এসবই জিজ্ঞাসা করেছিলেন। আর কি জিজ্ঞাসা করেছে? সোয়া হাত কসলাতে শুরু করে। শ্রাবণের ধমক খেয়ে নিচের দিকে তাকিয়ে দৃষ্টি রেখে বলে, আর কিছু বলেনি, দ্রুত বাচ্চা নিতে, পরে নাকি হবে না, সমস্যা হবে। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।